দাঁড়িপাল্লায় ভোট দিন। সুলতান ভাইয়ের সালাম নিন।
গ্রামে গ্রামে অলিতে গলিতে দাঁড়িপাল্লার গণসংযোগে সরব বালিয়া ইউনিয়ন। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ বাদশা ভূঁইয়া। চাঁদপুর-৩ সদর হাইমচর আসনের জাতীয় সংসদ সদস্য প্রার্থী, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান ও বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর জেলা সেক্রেটারি এডভোকেট শাহজাহান মিয়া বালিয়া ইউনিয়নের উত্তর ইচলী হাটবাজার, বাড়ি ও মহল্লা এলাকায় দাঁড়িপাল্লা মার্কায় ব্যাপক গণসংযোগ করেন তিনি। গণসংযোগকালে অ্যাডভোকেট শাহজাহান মিয়া বলেন, দাঁড়িপাল্লা শুধু একটি প্রতীক নয়, এটি ন্যায়, সততা ও পরিবর্তনের প্রতীক। জনগণ জেগে উঠেছে, ইনশাল্লাহ জনগণের ভোটে ন্যায় প্রতিষ্ঠিত হবে। এ সময় উপস্থিত ছিলেন চাঁদপুর সদর উপজেলা আমির মাওলানা আফসার উদ্দিন মিয়াজি, সহকারী সেক্রেটারি সুলতান মাহমুদ, বাগাদি ইউনিয়ন সভাপতি মাওলানা বেলায়েত হোসেন, ১ নং ওয়ার্ড সভাপতি রায়হান, সেক্রেটারি মাকসুদ বকাউল, ১ নং ওয়ার্ড মেম্বার পদপ্রার্থী খোরশেদ আলম তালুকদার, সহসভাপতি আব্দুল আজিজ, মোহাম্মদ সোহেল তালুকদার সহ স্থানীয় নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও যুবসমাজ। গণসংযোগ শেষে অ্যাডভোকেট শাহজাহান মিয়া স্থানীয় জনগণের সঙ্গে কুশল বিনিময় করেন এবং দলীয় প্রতীকে ভোট প্রার্থনা করেন। পাড়া মহল্লা ও অলিগলি ঘুরে জনতার অভূতপূর্ব সাড়া পেয়ে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া চাই, এবার ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা আপনাদের ভোট সমর্থন কামনা করছি।
শাহজাহান মিয়া দাঁড়িপাল্লার এমপি প্রার্থী।
ভালো আছেন আপনারা?